হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. Guys, আজকে রোজ মঙ্গলবার, এখন ঘড়িতে সময় বিকেল সাড়ে পাঁচটা, মাগরিবের আজান দিবে দিবে। গাইস দেখুন, আমার কুলে যে বাবুটাকে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার কাজিনের বড় ছেলে, ওর নাম হচ্ছে সাফওয়ান। দেখতে মাশাআল্লাহ কত কিউট না? তো গাইস, সাফওয়ানের সাথে যদি কথা বলতে চান অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে নেক্সট ভিডিও পেতে চান। আর গাইস, সাফওয়ানকে কেমন লাগে আর সাফওয়ান ওর নাম, এই নামের টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ মামা বেটা, গাইস অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে সাফওয়ান, সাফওয়ান গাইস একটা হাই বলে দাও। গাইস হাই বলো, গাইস হাই। সাফওয়ান বলো গাইস হাই। দেখুন গাইস, অ্যাকচুয়ালি ওর বয়স আপনার নয় মাস প্লাস, এখন এক বছর হয় নাই, ঠিকঠাক মতন কথা বলতে পারে না, খালি আও আও আও। এই যে বেটা বেটা। তো গাইস, বেটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।